রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, জাগ জনতা দুরন্ত সঙ্গীত। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
তোমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। Justice for RG Kar. দিকে দিকে একটি স্বর, দিকে দিকে একটি স্বর, ছাত্র যুবর একটি স্বর, শিক্ষক সমিতির একটি স্বর, প্রতিবাদীদের একটি স্বর।
মেয়ে, তুই ভীষণ যন্ত্রণা পেলি সারা রাত্রি ধরে। তোর দীপ্ত প্রতিবাদী কণ্ঠ নিয়েছে সবাই আপন করে। লাখো মানুষ তোর লাগি নেমেছে আজ পথে। প্রতিবাদের অস্ত্র তুই তুলে দিলি অজস্র মেয়ের হাতে। মোমবাতি মশাল জ্বালিয়ে, শঙ্খ বাজিয়ে উঠেছে দারুণ রোষে। গভীর রাতের দখল নিল তারা পথের ধারে বসে। বিচার চাই, এই দাবি নিয়ে আজি মুখরিত অলিগলি। হচ্ছে কত অভয়া আর কত নির্ভয়া, আর যেন না হয় বলি।
আর জি কর নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে নবগ্রাম হসপিটালের বিপরীতে ৮ ঘন্টা ব্যাপী অবস্থান কর্মসূচির আয়োজন করা হয় সোমবার ডিওয়াইএফআই এবং এআইডিডব্লিউর পক্ষ থেকে। অবস্থান বিক্ষোভ শুরু করা হয় দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। তিলোত্তমার উপরে যে নৃশংসভাবে ঘটনা ঘটেছে, আজকে তার প্রায় 53 দিন হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো সুবিচার না হওয়ার কারণেই আজকে এই বিক্ষোভ অবস্থান বলে জানা যায়। এই অবস্থান বিক্ষোভটিতে বিক্ষোভ দেখানোর সময় কেউ প্রতিবাদী বক্তৃতা রাখে, কেউ প্রতিবাদী গান করে এবং আবার কেউ প্রতিবাদী কবিতা করে, আবার কখনো স্লোগান দিয়ে এই বিক্ষোভ অবস্থানটি প্রথম থেকে শেষ পর্যন্ত চালাতে থাকে। এতে উপস্থিত ছিল ছাত্র, যুব, মহিলা নেতৃত্ব সহ ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক সন্দীপন দাস সহ সভাপতি সৈয়দ নুরুল হাসান।
This is my school. This is your school. This is my school. I like my school.
Nabagram থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
হঠাৎ অবস্থান বিক্ষোভ না, আপনারা জানেন যে যে ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে ঘটেছে গত 9 তারিখ, যে তিলোত্তমাকে রাজ্যে খুন হতে হলো, ধর্ষণ হতে হলো, একেবারে কর্মক্ষেত্রে গিয়ে তিনি ডাক্তার ছিলেন, তিনি সেখানে হচ্ছেন কর্ম করছিলেন মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষকে বাঁচানোর জন্য ডাক্তারি সেখানে হচ্ছেন তিনি পরিষেবা দিচ্ছিলেন। সেই জায়গাতেই তাকে হচ্ছে খুন হতে হলো, ধর্ষণ হতে হলো। গত 9 তারিখ এ রাজ্যের মাটিতে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য শবদেহ গাড়ি রেখে দিয়ে আমাদের নেতারা, ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সমিতির নেতারা এই খবর পেয়েছিল যে আরজিকরের ভেতরে হচ্ছে ধর্ষণ হলো, খুন হলো। সেখানে ছুটে গিয়ে সেই শবদেহ গাড়িকে আটকিয়েছিল আমাদের নেতৃত্বরা। গত 9 তারিখ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত রাস্তায় আমরাই আছি, ছাত্র যুব মহিলা আমরাই আছি। আমাদের দাবি একটাই যে আরজিকরের ঘটনা যারা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। এটা তো বুঝতে পারছেন যে আজকের দিনে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে এই বামপন্থী ছাত্র যুবরা অবস্থান মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গাতে লড়াই সংগ্রাম করছে এবং 26 তারিখে কলকাতার রাজপথে বড় সমাবেশ হয়েছে। সেখান থেকে আওয়াজ উঠেছে যে এবারের লড়াই হবে গ্রামে গ্রামে, বুথে বুথে, সমস্ত ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সামনে, সমস্ত বিডিও অফিসের সামনে, সমস্ত থানার সামনে। তাই আমরা এই বিচারের দাবিতে, আরজিকরের ঘটনার বিচারের দাবিতে, অবিলম্বে শাস্তি দেওয়ার দাবিতে, দোষীদের শাস্তি দেওয়ার দাবিতে আমরা আজকে এখানে এই নবগ্রামের ছাত্র যুব মহিলারা তারা এখানে অবস্থান বিক্ষোভ শুরু করেছে। বেলা 2টো থেকে শুরু হয়েছে, রাত্রি 8টা 9টা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ, 8 ঘন্টা ব্যাপী এই অবস্থান বিক্ষোভ চলবে। আমাদের কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী এটা বলার চেষ্টা করছে যে উৎসব এসছে, পুজোর মরশুম, উৎসব আসবে, পুজো আসবে, আমরা পুজোর সঙ্গে থাকবো, উৎসবের সঙ্গে থাকবো। কিন্তু মুখ্যমন্ত্রী বলছে সব ভুলে যান, উৎসবে ফিরুন। আমরা সব ভুলতে চাই না, তিলোত্তমাকে আমরা ভুলতে চাই না। আমরা উৎসবের মধ্যেও এই তিলোত্তমাকে বাঁচিয়ে রাখতে চাই। আমরা মেজাজের সঙ্গে এই পুজোর মধ্যেও আমরা তিলোত্তমার বিচারের দাবি আমরা আমাদের সঙ্গে রাখতে চাই। তিলোত্তমাকে সঙ্গে নিয়েই এবারের পুজো আমরা কাটাবো, সেই অঙ্গীকার নিয়েই আমাদের এই অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ চলছে।
কে কে উপস্থিত আছে এখানে?
এখানে উপস্থিত আছেন আমাদের ছাত্র যুব মহিলা ব্লক স্তরের সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন। জেলা সম্পাদক সন্দীপন দাস তিনি আসবেন এবং এখানকার হচ্ছেন অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এখানকার হচ্ছে অনেক শিক্ষক, দু একজন ডাক্তার এবং এখানকার হচ্ছে বুদ্ধিজীবী মানুষ, তারাও আমাদের এই অবস্থান মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তাদেরও বক্তব্য we want justice, justice চাই, আরজিকরের ঘটনা দোষীদের গ্রেপ্তার চাই।
এই হসপিটালের সামনে করার মূল কারণই কি?
হসপিটালের সামনে করার মূল কারণই আপনারা বুঝতে পারছেন যে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে আজকে ভেঙে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা আজকে দুর্নীতিতে পরিণত হয়েছে। মমতা ব্যানার্জি বলছে যে স্বাস্থ্য ব্যবস্থাতে নাকি অডেল পরিষেবা আমরা দিচ্ছি, কিন্তু আপনি যান খোঁজ নিয়ে দেখুন, এই নবগ্রাম হসপিটালে আপনি যান খোঁজ নিয়ে দেখুন, এখানে যদি একটা চিকিৎসা পাওয়ার জন্য কোনো রোগী যদি আসে তাহলে তাকে যদি একটা ইঞ্জেকশন নিতে হয় তাহলে পরে তাকে সেই সিরিঞ্জটা কিনতে হয়। প্যারাসিটামল ওষুধ স্বাস্থ্য দপ্তরে পাওয়া যায় না, প্রসূতি মায়েদের ওষুধ স্বাস্থ্য দপ্তরে পাওয়া যায় না। নবগ্রাম স্বাস্থ্যকেন্দ্র বলে না, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্যকেন্দ্রগুলি আজকে অকেজো হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মাটিতে এই বড় বড় যা মেডিকেল কলেজ দেখছেন, কোনো মেডিকেল কলেজে হচ্ছে এখন চিকিৎসা হচ্ছে না। টাকার বিনিময়ে যদি পকেটে টাকা থাকে তাহলে হচ্ছে বেসরকারি জায়গায় চিকিৎসা করতে হচ্ছে। তাই স্বাস্থ্য ব্যবস্থা বেহাল হয়ে গেছে। তাই স্বাস্থ্য ব্যবস্থাকে হচ্ছে আমরা সংস্কার করতে চাই। আমাদের তাই টার্গেট, স্বাস্থ্য ব্যবস্থার সামনে আমরা বসেছি। এই স্বাস্থ্য ব্যবস্থার সংস্কারের দাবি নিয়েও হচ্ছে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ করছি।
আপনার নাম?
সৈয়দ নুরুল হাসান, ডিওয়াইএফআই জেলা সভাপতি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও cinema choreographer Pritam Saha sir. প্রত্যেক শনিবার বৈকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निःशेष जटापहा, निःशेष जटापहा। দাঁড়াও সব।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।